অনেক দিনের ইচ্ছা আজকে পূরণ করে দিলাম ছেলের, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম সবাইকে, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। আমার ছেলেটা বেশ কয়েকদিন ধরে বায়না করতেছিল আপেল মিষ্টি খাবে। আর আপেল মিষ্টি এক পিস দোকানে সত্তর থেকে আশি টাকা নেই, আর আপনি বাসায় তৈরি করলে অনেকগুলো বানাতে পারবেন আশি টাকার মধ্যে। তো এই তো দেখতে পাচ্ছেন বাসায় কীভাবে তৈরি করব তার প্রসেসিং করতেছে। আর আজকে সে বলছে যে মিষ্টি না খেয়ে রাতে ঘুমাবে না, তো ভাবলাম যে আসলে সন্তানের ইচ্ছা পূর্ণ করা মা বাবার কিন্তু দায়িত্ব সাধ্য অনুযায়ী। তো আমি আসলে আজকে চেষ্টা করতেছি যে আসলে ওর ইচ্ছাটা একটু পূর্ণ করব, ওর মিষ্টিটা আজকে বানিয়ে দিব। আর এখানে আমি নিয়েছি ঘি, তারপর তিন রকমের ফুড কালার, আর নিয়েছি গুঁড়ো দুধ, নিয়েছি দুই কাপ পরিমাণে চিনি, দুই কাপ পরিমাণে গুঁড়ো দুধ আর হাফ কাপ পরিমাণে ময়দা। এখন সব উপকরণ এই যে দেখিয়ে দিলাম আপনাদেরকে, সবগুলো উপকরণ এখানে নিয়েছি। আর নিয়েছি একটা প্যান, প্যানের মধ্যে দুই মানে ঘিটা শক্ত ছিল, শক্ত ঘিটা থেকে ফ্রিজে রাখার কারণে একটু শক্ত হয়ে গেছে, সেখান থেকে দুই চা চামচ পরিমাণে ঘি দিয়ে দিব। মানে অনেকটাই ঘি, আপনি যদি এমনিতে চামচ হিসাব করতে যান তাহলে চার চা চামচ পরিমাণে হয়ে যাবে। তো তার মধ্যে আমি এখানে দিয়ে দিচ্ছি সেই মানে ময়দাটা, যে ময়দাটা আমি হাফ কাপ পরিমাণ নিয়েছিলাম। এখন ময়দাটাকে সুন্দর করে নেড়ে চেড়ে নিব, ভেজে নিব হালকা আছে, খুব বেশি আঁচ দিবে না তাহলে কিন্তু পুড়ে যাবে। এটা একদম নিভে নিভে আছে ভাজতে হবে। তারপরে ভাজা হয়ে গেলে এটাকে নামিয়ে ফেলবো। দেখেন আমার এটা ভাজা হয়ে গেছে, এখন আমি একটা বাটিতে নামিয়ে ফেলতেছি। যেহেতু আমি এই কড়াইটা আবার রান্না করব, মানে পিঠা তৈরি মানে মিষ্টি সন্দেশটা তৈরি করব আর কি, আপেল সন্দেশ। আর এখানে আমি হাফ কাপ পরিমাণে পানি দিয়েছি, হাফ কাপ পরিমাণ পানির মধ্যে দিয়ে দিব সে দুই কাপ পরিমাণে চিনি দিয়ে সুন্দর করে পানিটা যখন ব্লক আসছে তখন কিন্তু আমি দিয়েছি চিনিটা। তারপর দেওয়ার পর কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। তারপরে যখন এক তার পরিমাণে হয়ে আসবে চিনিটা তখনই আমি দিয়ে দিব এখানে এই যে এটা যখন এক তার পরিমাণে হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিব গুঁড়া দুধ। তারপরে এখনও কিন্তু একতার পরিমাণে হয়নি, আমি দুইবার চেক করে দেখলাম, এই যে দেখেন এখন একতার পরিমাণে হয়ে গেছে, এই যে হচ্ছে। তো এখন আমি এখানে দিয়ে দিব গুঁড়া দুধটা প্রথমে দিয়ে দিয়েছি, তারপরে এখন ময়দাটা দিয়ে দিব সেই ঘিয়ে ভাজা। তারপর সুন্দর করে নেড়ে চেড়ে নিব, তারপরে নামিয়ে নিলেই কিন্তু আমার এটা হয়ে যাবে মিষ্টি। আপনি আপনার মতো করে, আর সন্দেশ আপেল সন্দেশও বলে, আবার মিষ্টিও বলে, যেটা ইচ্ছা বলতে পারেন এটার নাম। তো এখানে আমি একটু লবণের ছিটা দিয়ে দিয়েছি, লবণটা না দিলেও চলবে, আমার কাছে মনে হলো একটু টেস্ট বাড়াবে আরও। তো এখন একটু নেড়ে চেড়ে নিচ্ছে সুন্দর করে। এখন আমি এখানে দিয়ে দিব এই যে নামিয়ে নিচ্ছি। এখন এটাকে ময়ান করে হাতে ঘি দিয়ে দেবো। ঘি দিয়ে তারপর সুন্দর করে লাগিয়ে লাগিয়ে হাত থেকে ময়ান করে নিলে তারপর শেপ দিয়ে দিলে আপেল হয়ে যাবে। আশা করি আপনাদের কাছে রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর পরবর্তী ভিডিও দেখার জন্য অপেক্ষা করবেন আশা করি। আমার পেজে আর ইউটিউব চ্যানেলে কিন্তু আপেল মিষ্টি দুই হাজার একুশ সালে বানানো দেওয়া আছে, আরও ডিটেলসে বুঝিয়ে দেওয়া আছে।